আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন আমার? তো ইনশাআল্লাহ আপনাদের জন্য পূজার নতুন কালেকশন চলে আসছে। পূজার দুর্গা পূজার 2025-এর লেটেস্ট শাড়ি কালেকশন চলে আসছে, একেবারে সফট এবং পিওরের মধ্যে নতুন কালেকশনগুলো। আর এই কালেকশন আপনি বর্তমান বাজারে যেখানে যাবেন, ইন্ডিয়া থেকে ইন্ডিয়া লাইন জানেন বন্ধ, তবুও কিন্তু আমরা আপনার জন্য নতুন নতুন কালেকশনগুলো ইন্ডিয়া থেকে করতেছি। দ্বিতীয়ত হচ্ছে এই শাড়িগুলো এখন বর্তমান বাজারে বিক্রি করবে হচ্ছে 5 থেকে 5,500 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে প্রাইস দিব, অফার দিব, পূজার অফার মাত্র 3500 টাকা। তো শাড়িগুলো দেখেন, যদি ভালো লাগে কিনবেন, না ভালো লাগলে কেনার দরকার নাই। ইনশাআল্লাহ আমি বলি যে আপনার ঘরে, আপনার আলমারিতে এবং পূজার মধ্যে যদি আপনি একটা ভালো কোয়ালিটি ফুল কাতান শাড়ি পরতে চান, তো এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। এটা যে এত সুন্দর, এটা মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালারের মধ্যে, এবং রয়েছে আপনার রয়্যাল ব্লু কালার কম্বিনেশন, খুবই সুন্দর আঁচলের টার্সেল এবং পাড়ের ডিজাইনটা, বডির ডিজাইনটা খুবই আনকমন, যেটা আমরা আপনাদেরকে 3500 করে অফার দিয়েছি। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে এক্সট্রা করে। এটা পেস্ট কালার বোন, পেস্টের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, পেস্টের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন বোন, অনেক সুন্দর বোন, অনেক সুন্দর বোন। আপনি যখন শাড়িগুলো হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন যে কালেকশনগুলো কী দিলাম আপনাদেরকে, কি কালেকশনগুলো দিলাম আপনাদেরকে। ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি, দেখে এই শাড়িগুলো নেওয়ার পরে অবশ্যই বলবেন যে হৃদয় ভাই আসলেই যে ভিডিওতে যেটা কালেকশন দেখাইছেন আসলে নেওয়ার পর খুব ভালো লাগছে ভাইয়া। কারণ কালেকশন তো দিচ্ছি বোন, একের কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এগুলো 5-6 হাজার টাকা দিয়ে বাইরেতে কিনতে হবে, দরকার আছে? আপনাদেরকে দিচ্ছি পূজার জন্য অফার, কারণ সবাই চায় যে যে কোনো অকেশন আসলে একটু ডিফারেন্ট, একটু অল্প প্রাইসের মধ্যে ভালো জিনিসটা কেনার জন্য, নতুন কিছু কেনার জন্য। তো নতুন কিছু আনলাম, এটা প্যারট গ্রিন কালার আর কালার কম্বিনেশন বোন, মানে বাদ দিবেন কোনটা? আমাকে বললো মানে আপনি যদি নিজেও চান যে ভাইয়া এখানে 5-6টা কালার আছে, আমি নিজের থেকে একটা বাদ দিব, তবু আপনার মন চাবে না যে বাদ দেই। এত সুইটেবল কালার এগুলো, প্রত্যেকটা কালার দারুণ, প্রত্যেকটা কালার সুন্দর ইনশাল্লাহ। আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবেই। প্রাইস থাকবে 3500 টাকা। দোকানে আসবেন বা অনলাইনে নেবেন, যেভাবে নেবেন তাতেই নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।